একটা রেসিপি আছে যা সকাল বিকেল যে কোনো সময় মন ভালো করে দিতে পারে, যা এক প্লেট মুড়ি থেকে শুরু করে পরোটা, লুচি সবকিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। হ্যাঁ, আমি বলছি ছোলা ভুনার কথা। কিন্তু আজকের রেসিপিটা হবে একটু অন্যরকম, একদম পারফেক্ট স্বাদ আর সহজ উপায়ে। তো চলো ঝটপট তৈরি করি এই মজাদার ছোলা ভুনা মৌমিতা কিচেন বাংলাতে। একটি বাটিতে পাঁচশো গ্রাম ছোলা নিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর ছোলাগুলো প্রেসার কুকারে দিয়ে দিব। ইনস্ট্যান্ট সেদ্ধ করার জন্য এতে লবণ ও অল্প পরিমাণ বেকিং সোডা দিয়ে দিব। বেকিং সোডা দিলে ছোলা দ্রুত সেদ্ধ হয়, তবে আপনারা চাইলে এটি না দিয়েও আগের দিন ছোলা ভিজিয়ে রাখতে পারেন। এবার প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ছোলাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, যা ভুনার জন্য একদম পারফেক্ট হবে। একটি কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে থাকব। পেঁয়াজগুলো সুন্দর সোনালি বাদামি হলে কিছুটা তুলে রাখবো, যা পরে গার্নিশের জন্য ব্যবহার করব। এখন কড়াইতে একটু পানি যোগ করব, যাতে মশলা ভালোভাবে কষানো যায়। এরপর একে একে সব মশলা দিয়ে দিব। রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সাদা এলাচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং জিরা গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব, যাতে দারুণ একটা সুগন্ধ আসে। এখন এতে কিউব করে কেটে রাখা আলু, টমেটো দিয়ে নেড়ে নেব। সাথে সামান্য লবণ দেব, কারণ ছোলা সেদ্ধ করার সময়ই আগে লবণ ব্যবহার করা হয়েছে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করব, যেন মশলাগুলো ভালোভাবে কষে যায়। দেখুন কত সহজে ছোলাগুলো সেদ্ধ হয়ে গেল। এই বুদ্ধিতে আপনারাও ইনস্ট্যান্ট ছোলা সেদ্ধ করে নিতে পারেন। এখন সেদ্ধ করা ছোলাগুলো ভুনা করা মশলার সাথে ভালোভাবে মেখে নেব। মশলা ভালোভাবে মিশে গেলে হালকা মাঝারি আঁচে রান্না হতে দিতে হবে। কিছুক্ষণ পর গরম গরম ছোলা ভুনা নামিয়ে নেব। এই সুস্বাদু ছোলা ভুনা তো এখন আপনার হাতে। নিশ্চয়ই চোখে জল আর জিভে জল, তাই না? যদি এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে আমাদের channel Moumita kitchen Bangla subscribe করে রাখুন। রান্নাঘরে এক্সপেরিমেন্ট করতে থাকুন আর আপনার তৈরি রেসিপির ছবি আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রান্নায় থাকুক নতুন কিছু। আল্লাহ হাফেজ।